আসসালামু আলাইকুম। ইন্টেলিজেন্ট বুকের সব থেকে আপডেট ভার্সন 58 প্লাস কন্টেন্ট নিয়ে চলে আসলাম। আজকে একটা হোলসেল প্রাইজে দিব প্রোডাক্টটা আপনাদেরকে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট এবং এর হচ্ছে সাউন্ড কোয়ালিটি এবং এর স্পিড খুবই ভালো। বাচ্চারা এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, বাচ্চারা খুব তাড়াতাড়ি শিখে যাবে, অনেক এনজয় করবে এবং এত আইটেম দিছে যে আপনি খেলতে খেলতে বাচ্চা ক্লান্ত হয়ে যাবে। অনলি 800 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন। হ্যাঁ, অনলি 800 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা স্টক শেষ হওয়ার আগে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর প্রোডাক্টটার আউটলুক কোয়ালিটি এত সুন্দর, এটা হচ্ছে কিন্তু অন অফ সুইচ আছে, খেয়াল করেন। এটা কিন্তু রিচার্জেবল, চার্জার দেওয়া আছে। হ্যাঁ, এখানে খেয়াল, প্রত্যেকটা আপনার আগেতে সিলেক্ট করে নিতে হবে পেজে,
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে আ, স্বরে আতে আ।
খেয়াল করেন। আবার এখানে লেখার ফাংশন আছে, হ্যাঁ, এটা লেখার জন্য পেন্সিল দিচ্ছে, প্রত্যেকটাতে আপনারা লিখতে পারবেন। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বাংলা সংখ্যা, বাংলা সংখ্যা, নামতা, বাচ্চা সব ধরনের আইটেম শিখবে। ইংরেজি বর্ণমালা, হ্যাঁ, ইংরেজি বর্ণমালা, তারপরে ইংরেজি নাম্বার আছে, ইংরেজি ই আছে, আপনার রাইমস আছে।
রাইম, ইংরেজি ছড়া। Roses are red, violets are blue, sugar is sweet and so আরবি হরফ আলিফ।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর। এবং আরবি আছে।
আলিফতে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
এখানে কিন্তু আমাদের অনেক সময় উচ্চারণে অনেক সমস্যা হয়, যেগুলো আপনারা এই দেখে বইতে পড়ে উচ্চারণটা সঠিক করতে পারেন। আমাদের অনেকেরই উচ্চারণে অনেক ঘাটতি আছে, প্রত্যেকটা জিনিসের উচ্চারণগুলো খুব নিখুঁত উচ্চারণ আছে। হ্যাঁ, আর কোরআনের সূরা আছে 15টা সূরা, ইসলামিক গজল আছে,
ইসলামিক বাবা মানে হাজার বিকেল আমার ছেলে।
এক্সেলেন্ট জিনিস। আবার যদি কথা রিপিট করতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে কথাও রিপিট করবে।
কথা রিপিট করতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে কথা রিপিট করবে।
খুবই সুন্দর জিনিস, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আমাদের শপ ঠিকানা খুলনা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর যারা অর্ডার করতে চান তারা সরাসরি আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট লিঙ্ক দিয়ে আছে, সরাসরি ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারবেন।
সুন্দর জিনিস প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আমাদের শপ ঠিকানা খুলনা নিউ মার্কেট।
অনলি 850 টাকা, সারা বাংলাদেশে cash on home delivery charge 120 টাকা। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। রিচার্জেবল এবং পেন আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।